হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। তো তোমাদের সকলকে আমার নতুন একটি ভিডিওয়ে অনেক অনেক welcome জানিয়ে তোমাদের সঙ্গে নিয়েই আজকের ভিডিওটি শুরু করছি। আর আজকের ভিডিওটি কি হতে চলেছে তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো। যাদের চুল অনেকটা পরিমাণে ঝরে যাচ্ছে এবং চুল বাড়তেই চাইছে না, তারা কিন্তু একবার হলেও এই রেমেডিটা ইউজ করে দেখতেই পারো। বিশ্বাস করো, একবার ইউজ করলেই তোমরা কিন্তু রেজাল্ট হাতে নাতে পাবে। তো আমি মুখে কি বলছি, আমার চুল দেখে তো তোমরা বুঝেই গেছো। তো চলো প্রথমে আমি চুলটাকে ভালোভাবে আঁচড়ে নেব। আর চুলটা আঁচড়ানোর সময় কোনো কোনোভাবেই ওপর থেকে আঁচড়ানো যাবে না, সব সময় নিচে থেকে চুলটা আমরা আঁচড়ে নেওয়ার চেষ্টা করব। এতে কিন্তু চুলটাও বেশি পড়বে না এবং ছিঁড়েও যাবে না। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার চুলটা কিন্তু আঁচড়ানো হয়েও গেল। আর দেখো চুলটা দেখে তোমরা বুঝতেই পারছো কতটা সিল্কি এবং সফট। তো চলো এখন তেলটা রেডি করা যাক। তো প্রথমে একটা কাচের বাটি নিয়ে নিয়েছি, আর এখানে আমি কোকোনাট তেল নিয়ে নিচ্ছি পরিমাণ মতন, তোমাদের যা লাগবে। আমার তো চার চামচই হয়ে যায়, তার জন্য আমি চার চামচ নারকেল তেল নিয়ে নিচ্ছি। এরপরে আমি নিয়ে নিচ্ছি ডাবরের কাস্টার অয়েল, এটা কিন্তু আমি হাফ চামচের থেকেও কম নিয়েছি। আর নিয়ে নিয়েছি অ্যালোভেরা জেল। যাদের কাছে র অ্যালোভেরা পাওয়া যায় তারা কিন্তু সেটাই ইউজ করতে পারো, তাহলে কিন্তু খুবই ভালো হয়। আর এই দেখো মেন জিনিসটা দিয়ে নিচ্ছি, দুটো ভিটামিন ই ক্যাপসুল। এবার আমি তেলটাকে ভালোভাবে মিশিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম, এখন তেলটা ভালোভাবে মিশে গেছে। এখন আমি একটা কটন বলের সাহায্যে চুল এরকমভাবে ভাগ করে ভালোভাবে মাথাটায় লাগিয়ে নেব। দেখো এরকমভাবেই কিন্তু মাথাটায় ভালোভাবে লাগিয়ে নিতে হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমি তেলটা ভালোভাবে মাথায় ইউজ করে নিই।
তো এই দেখো বন্ধুরা, ভালোভাবে কিন্তু আমি পুরো মাথায় তেলটা মাখিয়ে নিয়েছি। তো তেল মাখিয়ে বসে থাকলে তো হবে না, এখন কিন্তু একটু হালকা হাতে পাঁচ থেকে দশ মিনিট একটু ভালোভাবে মাসাজ করতে হবে। আর বাটিতে যেটুকু অবশিষ্ট তেল ছিল সেটুকু কিন্তু আমি নষ্ট করব না, ওটা চুলে এবং চুলের আগায় কিন্তু ভালোভাবে মাখিয়ে নেব। আর তোমরা কোনো সময় কিন্তু মাসাজ করার সময় নখ দিয়ে জোরে জোরে মাসাজ করবে না, এই আঙুলের সাহায্যে আলতোভাবে মাসাজ করবে। তো চলো আমি একটু মাসাজ করতে থাকি, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর বন্ধুরা, তোমাদের যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর বাটিতে যেটুকু অবশিষ্ট লেগে আছে সেটুকু কিন্তু আমি চুলের আগায় ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো দেখো আমার তেল মাখা পুরো কমপ্লিট। এখন আমি চুলটাকে এরকমভাবে বেঁধে দু থেকে তিন ঘন্টা মতন রেখে চুলটাকে ভালোভাবে ওয়াশ করে নেব। আর তোমাদের কাছে যদি সময় থাকে রাত্রিবেলায় মেখে সকালে কিন্তু ওয়াশ করতে পারো, এতে কিন্তু তোমরা আরও ভালো রেজাল্ট পাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।